প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি এসেছি কথা বলতে আমার ইউটিউব চ্যানেল hello TV থেকে। আজকে আমি কথা বলবো সমন্বয়কদের এই বাড়াবাড়ি নিয়ে। বর্তমান সময়ে প্রেক্ষাপটের সমন্বয়ক নামধারী ছাত্ররা যেভাবে বাড়াবাড়ি করছে, আর এই বাড়াবাড়ির কারণে তারা বিভিন্ন জায়গায় অপমান হচ্ছে, মার খাচ্ছে, এটা আসলেই সাধারণ মানুষ আমরা, আমাদের কাছে একটা হাস্যকর অবস্থায় চলে গেছে এই সমন্বয়করা। প্রিয় সমন্বয়ক ভাইয়েরা, আপনারা আমাদের বাংলাদেশেরই সন্তান। আপনারা যেভাবে শুরু করেছেন মব জাস্টিস, একে মারা, ওকে মারা, এই সাংবাদিককে মারা, এই সাংবাদিককে হুমকি, ওই সাংবাদিককে হুমকি, ওই টেলিভিশন চ্যানেলকে হুমকি, এটার শেষ কোথায়? আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন, আপনারা কি ইতিহাস পড়েননি? আপনারা ইতিহাস জানেন না? মোগল আমলের সম্রাটদের কিভাবে পতন হয়েছিল, সেই সময়ের সম্রাটরা, রাজারা কিভাবে শাসন করেছিলেন, কিভাবে তাদের পতন হয়েছিল, সেটা কি আপনাদের ধারণা নেই? আপনাদের যে পতন হবে এটাও তো নিশ্চিত। আজকে, কালকে, পরশু, এক মাস, 2 মাস, আপনাদের তো 6 মাসের মধ্যেই ভাটা পড়ে গেছে এই জনপ্রিয়তা। কেন বলতে পারবেন? কারণ আমাদের সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া সেটা আপনাদের কাছে নেই। আমাদের সাধারণ মানুষের চাওয়া পাওয়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানো, আমাদের সাধারণ মানুষের চাওয়া পাওয়া <coughs> আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, আমাদের সাধারণ মানুষের চাওয়া পাওয়া ভালো মতো খাওয়া, ভালো মতো চলা। কিন্তু আপনারা এগুলোতে নজর দিচ্ছেন না। আপনারা সব সময় ব্যস্ত থাকছেন, আওয়ামী লীগকে ধরবেন, আওয়ামী লীগরে মারবেন, আওয়ামী লীগরে মব জাস্টিস করবেন, এসব নিয়েই ব্যস্ত। আর আপনাদের সাথে তাল মেলাচ্ছে কে? বিএনপি এবং জামাত। আপনাদেরকে সামনে দিয়ে বিএনপি এবং জামাত বাকি কাজটুকু করছেন। এটা আপনাদের জন্য মোটেও মঙ্গলজনক নয় প্রিয় সমন্বয়ক ভাইয়েরা। এই যে আপনারা শুরু করেছেন, এটার শেষ এই যে কয়েকদিন আগে আমার প্রিয় ভাই ঢাকার 7টি কলেজ এবং ইউনিভার্সিটিতে যে গণ্ডগোল, সেটা মার খেলেন। হায় রে, আপনাদের পতন এখন শুধু সময়ের অপেক্ষা। আপনারা ভালো হয়ে যান। আমরা সাধারণ মানুষ আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা ভালো হয়ে যান দয়া করে। আপনাদের জেনারেশনটাকে রাজনীতিক নামক মব জাস্টিস দিয়ে যেভাবে ছেলে মেয়েদেরকে উস্কে দিচ্ছেন, যেভাবে নষ্ট করেছেন, আপনাদের জেনারেশনটা সব ধ্বংস হয়ে গেছে। এখন আপনাদের দেখা দেখি, আপনাদেরকে দেখে আপনাদের পরের জেনারেশন ধ্বংস হয়ে যাবে। তাহলে এ দেশ কি আর ভালো চলবে? আপনারা আওয়ামী লীগের নেতাদের কোটি কোটি টাকা নিয়ে আসতে চাচ্ছেন, সেটাও দেখাতে পারছেন না। আওয়ামী লীগ দুর্নীতি করেছে, কোথায় দুর্নীতি করেছে সেগুলো দেখাতে পারছেন না, সেগুলোর বিচার করতে পারছেন না। অথচ কি করছেন? এসব গোলাবাজি করেই মানুষের হৃদয়ে ঢুকতে চাচ্ছেন, কিন্তু তা হবে না, হতে পারে না। কারণ সাধারণ মানুষ আমরা আপনাদেরকে চিনে ফেলেছি যে আপনারা কি চান, আপনারা যে ক্ষমতার জন্য, আপনারা যে টাকার জন্য এত কিছু করছেন, এটা আমরা বুঝে ফেলেছি। বন্যার দুর্গতদের জন্য 12 কোটি টাকা কোথায়, সেটার কোনো হিসাব আছে? আজও শুনি আপনারা সচিবালয়ে নিয়মিত যাচ্ছেন, নিয়মিত তদবিরবাজি করছেন। আজও শুনি আপনারা সরকারের বিভিন্ন বড় বড় এই আমলাদেরকে বদলি করাচ্ছেন আর বদলি বাণিজ্য খাচ্ছেন। তাহলে এর আগের সরকার আওয়ামী লীগ আর আপনাদের সাথে পার্থক্য কোথায়? আওয়ামী লীগকে আপনারা ফ্যাসিস্ট বলছেন, তাহলে আপনারা ফ্যাসিস্ট না? আপনারাও ফ্যাসিস্ট। কারণ আপনারা যা করেছেন আওয়ামী লীগ 15-16 বছরেও তা করেনি। আওয়ামী লীগ 15-16 বছরে যা করেনি, আপনারা 6 মাসে তার থেকে অনেক বেশি করে ফেলেছেন। এটা আমরা সাধারণ মানুষ দেখে অতিষ্ঠ হয়ে গেছি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।